আসসালামু আলাইকুম বন্ধুরা, সকলে কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো সিলিং ফ্যান আগুনে হিট দিয়ে কিভাবে খোলা যায়। খুব সহজে আগুনে হিট দিয়ে সিলিং ফ্যান খুলে নেবেন। খুলে নিয়ে আপনারা ফ্যানটি সার্ভিসিং করতে পারবেন বা কয়েল বাঁধাতে পারবেন। তো আজকে আমি খুব সহজে দেখাবো যে কিভাবে সিলিং ফ্যান খোলা যায় কোনো প্রকার যন্ত্রপাত ছাড়া। তো তোমরা ভিডিওটি স্কিপ করবে না, সুন্দরভাবে দেখবা, কন্টিনিউভাবে ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো সর্বপ্রথম আগুনে আমি একটু হিট দিব 2 মিনিট, সর্বোচ্চ 2 মিনিট, 2 মিনিটের উপরে হিট ন দিবে। 2 মিনিটে হিট দিয়ে তারপর যায় ফ্যানের বডিটার ধরে আলগাবে, দেখবে রোটার থেকে আলাদা হয়ে যাবে খুব সহজে। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো আমি কিভাবে খুলি। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে নিচের পার্ট খুলে গেছে, খুব সহজে খুলে গেছে। তো আমি লাইনটি, তো বন্ধুরা আমি নিচের পার্ট যেভাবে খুলছি ঠিক একইভাবে উপরের বডিটা খুলে নেব, রোটার থেকে আলাদা করে নেব। তোমরা ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকো। তো আমি রোটারটি আগুনের মধ্যে বসাই, বসানোর পরে 1.5-2 মিনিট হিট দিব। অনেক বন্ধুরা আছে ফ্যানের বডি খুলতে গিয়ে কিন্তু বডি ফাটা ফেলা, তো তাদের জন্য আমি মূলত ভিডিওগুলো তৈরি করা। তো বডি যেন কোনো প্রকারের যেন না ভাঙে সেই জন্য আমার এই ভিডিওটি করা। তো তোমরা এভাবে আগুনে হিট দিয়ে বডি খুলে নেবে, কোনো প্রকার কোনো সমস্যা হবে না। খুবই ইজিভাবে ফ্যানটি খুলে বডি খুলে নিতে পারবে। তো বন্ধুরা ভিডিওটি যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর একটু লাইক করে দিবে, কমেন্ট করে জানাবে কোন ধরনের ভিডিও চাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমি বডিটি খুলে আলাদা করে নিতেছি, রোটার চাবি ধরে আলগাবো, দেখবা খুবই সুন্দরভাবে রোটারটি খুলে আসবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে রোটারটি খুলে আসছে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে 4-5 কোপ পরা। তো আমি এটি রিপেয়ার করে নিব, যতটুকু পড়ছে এতটুকু কয়েল নতুন করে বার্নিং করব। সম্পূর্ণ কয়েলটি পরে নাই। তো আমি মূলত ভিডিও বানাই তোমাদের জন্য, তোমরা যদি একটু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো অবশ্যই আমি খুবই খুশি হব। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমি রোটারটি নিয়ে আসছি আমার দোকানে। তো আমি এখানে বসে ফ্যানটি রিপেয়ার করব, রিপেয়ার করে কাস্টমারকে ডেলিভারি দিয়ে দিব। তো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমরা ভালো থাকবা, সুস্থ থাকবা। তো ভালো লাগলে একটা চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখবা। আশা করি পরবর্তী ভিডিও।